বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, টাকা তর্কের খাতিরে বলছি, ওরা, আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো, বড় নেতা জীবনে কোর্টের ধারে আসে নাই, ও ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের 29 তারিখে, কোর্ট ডেট দিয়েছে, বেটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা। ঠিক আছে, 30 কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম, এ কথা বলেছে। আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না, চোখের বদলে চোখ নিতে হবে, ওই রাজনীতি আমি করি না, তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে। আমাকে বলেছে টাকা নিয়েছে, আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন, কাজ শেষ। আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই। এবার আপনাদেরকে বলা যায়, আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা, কোনো কিছু বলার জায়গা নাই, শুধু মিথ্যাচার ছাড়া। সেই মিথ্যাচারটা কি? বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, তাদের কথা আমি ধরছি সত্য, তর্কের খাতিরে টাকা নিয়েছে, আপনারা কি দেখেছেন? দেখেননি। তাহলে আপনারা দেখেননি, তারা জানতে পেরে গেল। আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক, তার মানে আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। চলো, তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক। এই আমলিয়াটা কোন বাজার? চাঁদপুরে। আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি, আমি প্রকাশ্য বলছি, আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, রাজ্য কমিটির নেতৃত্ব, এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে, এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি, তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে, গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে Naushad Siddiqui টাকা নেবে। ভয় লাগছে নাকি? ভয় লাগছে নাকি? তবে হ্যাঁ, একটা শর্ত দেবেন। শর্তটা কি? 100 টাকার অ্যারেঞ্জ করতে পারলে 10%, 10 টাকা আমি নেবো, 90 টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবে। অসুবিধা আছে? পার্টি চালাবো রে ভাই। বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, যদি 100 কোটি টাকাই দেয়, 90 কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো, 10 কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো। কারো অবজেকশন আছে ভাই? আমার অবজেকশন নেই, তবে ওপেন নেবো, গোপনে হুম হবে না ভাই। ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল, আমি রাত সকালবেলা এটা বলবো, চলবে না। অন স্টেজ হবে, হাতে টাকা তুলে দেবে, নিয়ে নেবো। আজকে প্রত্যেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে, তাকে কি বলবেন? এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিসনি তোরা, তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে, তার নামে মামলা করেছে। ইভেন এখানে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জিরও সাহস নাই, তার ভাইপো অভিষেক ব্যানার্জিরও সাহস নাই এটা বলা সংখ্যা যে নয়। যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে, এটুকু মমতা ব্যানার্জি বলুক। উনিও কত বড় রাজ্যের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না কেন তাকে স্যালুট করি, মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবোই, কিন্তু তাকেও আমি কোর্টে ধরে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করানোর জন্য। তারও ক্ষমতা নেই করার, শুধু মিথ্যাচার করছে। আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই প্রকাশ্যে টাকা নেবে, উল্টে তোকে 90% দিয়ে দেবে, 10% পার্টি চালানোর জন্য রাখবে। এটা যদি পাবলিক ডোমিনে চলে যায়, ওদের উপরে বিপদ নেমে আসবে। সেই জন্যই তিলোত্তমাকে খুন করলো। তিলোত্তমাকে কেন খুন করেছে? ঠিক আমাকে যে কারণে জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি, ঠিক একই ভাবে তিলোত্তমাকে খুন একই কারণে হয়েছে। আমিও আপনার জন্য চিৎকার করতে গিয়ে জেল খেটেছি, আর তিলোত্তমা আপনার জন্য চিৎকার করতে গিয়ে মারা গিয়েছে। তাই ওকে আমরা ভুলে গেলে হবে? এই আমরা ভুলে যাব নাকি? ওকে বিচার চাই, বিচার আমরা যতক্ষণ না পাচ্ছি লড়াই করে যাব। কিন্তু আমাকে একটা স্লোগান শুনলে শুভেন্দু বাবুর মুখে খুব হাসি লাগছে। কি স্লোগান? বলছি হিন্দু হিন্দু ভাই ভাই। আমার খুব হাসি লাগছে, কেন বলুন তো? দেখুন মাস্টার সাহেব বলেছেন, আমিও বলছি, পশ্চিম বাংলায় তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় প্রতিবাদ র্যালি যেটা হয়েছে সেটা ভাঙড়ে হয়েছে। ওর থেকে বড় পশ্চিম বাংলায় কেউ করে দেখাতে পারেনি। ওই প্রতিবাদ র্যালিতে 90% মুসলমান সমাজের মানুষ ছিল। তিলোত্তমাকে নিয়ে সব থেকে বেশি চর্চা যদি কেউ করে থাকে সেটা হচ্ছে আইএসএফ করেছে, আইএসএফ এর চেয়ারম্যান Naushad Siddiqui করেছে। Naushad Siddiqui ধর্মীয় পরিচয় কি ভাই? নিশ্চিতভাবে মুসলমান ধর্মের আমি অনুসারী, আমি জোর গলায় বলি, এখানে কোনো ব্যাপার নয়। আর এটা আমি জানি না, সেকুলার হতে গেলে নাকি গেরুয়া বসন পরা যাবে না, সেকুলার হতে গেলে নাকি টুপি পরা যাবে না, দাঁড়িয়ে রাখলে নাকি সেকুলার হওয়া যায় না। কোথা থেকে কোন সংজ্ঞা পড়েছে আমি ভাই জানি না। দেখ, আমার বলার বক্তব্য, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান শুভেন্দু অধিকারী তুলেছিল তো। তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কি? নিশ্চিতভাবে মুসলমান নয়, কিন্তু আমি এটা ঘুরিয়ে উদাহরণ দেওয়ার কারণ হচ্ছে তিলোত্তমা ধর্মীয় পরিচয় দেখে আমরা প্রতিবাদ করিনি, তিলোত্তমা কোন জাতের তার থেকে প্রতিবাদ করিনি। তিলোত্তমার সাথে অন্যায় হয়েছে, তিলোত্তমা আমাদের জন্য কথা বলছিল, আমাদের পরিবারের মহিলাদের আর ইজ্জত আবরু নিয়ে যারা ছিনিমিনি খেলছিল তাদের বিরুদ্ধে কথা বলেছিল বলে তাকে খুন করেছে। তাই তিলোত্তমা আমাদের কথা বলার জন্য খুন হতে হয়েছে। তিলোত্তমাকে ন্যায় দিতে হবে, তার পরিবারকে ন্যায় দিতে হবে। সেই জন্য সব থেকে বেশি প্রতিবাদ, প্রতিরোধ এবং আজকের দিন পর্যন্ত আইএসএফ করে যাচ্ছে, নওশাদ সিদ্দিকীরা করে যাচ্ছে, শামসুর স্যারেরা করে যাচ্ছে। এখানে আমরা একবার ধর্ম দেখেছি। কিন্তু আমার প্রশ্ন এখানে শুভেন্দু বাবুর কাছে, কেন শুভেন্দু বাবুর কথাটা শুনে আমাকে হাসি লাগছিল? সেন্ট্রাল সিবিআই এই মামলাটা দায়িত্ব নিয়েছিল ইনভেস্টিগেশনের, আপনাদের মনে আছে? কিন্তু নিট ফল কি? আমি জিরোর থেকে বেশি কিছু পাচ্ছি না। আমি এখনো বলছি, যদি সঠিকভাবে তদন্ত হয় তৃণমূলের ঘরের দামাল ছেলে অনেক ধরা পড়বে ওই মার্ডার কেসে যুক্ত। তাই আমি প্রমাণ দিচ্ছি, শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে। আমি শুভেন্দু বাবুর কাছে বার্তা দিতে চাই, তিলোত্তমার ধর্মীয় পরিচয় কিন্তু হিন্দু, সে এখনো বিচার পেল না কেন? তিলোত্তমার বাবা হিন্দু, তিলোত্তমার মাও হিন্দু, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছেন, তাহলে তিলোত্তমার বাবা তো আপনার হিন্দু ভাই হয়, এখনো পর্যন্ত সে বিচার পেল না কেন? কেন বিচার পেল না? আপনাকে আগে জবাব দিতে হবে। কারণ হচ্ছে আমরা কি দেখলাম, এই মামলাটা টেক ওভার করেছিল কারা? সিবিআই। সিবিআই চার্জশিট কোথায় জমা দিল? শিয়ালদা কোর্টে জমা দিয়েছে। সেই চার্জশিটের একটা বড় ভয়ঙ্কর খেলা আপনারা দেখবেন, কিভাবে যে তৃণমূল বিজেপিকে বাঁচায় সময়, আবার বিজেপি কিভাবে তৃণমূলকে বাঁচায় সময় সময়। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা দেখলাম চার্জশিটে উল্লেখ আছে, যেই দিন তিলোত্তমাকে যেখানে মার্ডার করে ধর্ষণ করলো, ওই করিডোরে প্রায় 54 থেকে 55 জন যাতায়াত করেছে। তাহলে ওই 54 থেকে 55 জন যাতায়াত যারা করেছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করলে তো অনেক সত্য উদ্ঘাটন হতো ভাই, হতো না? এই তোমরা ওখানে কি করতে গিয়েছিলে? ইভেন শুধু তাই নয়, পুলিশের এক কর্তা একজনকে দেখিয়ে বলেছিল উনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু পরে জানলাম ও ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়, ও পুলিশেরই লোক নয়। ওই রাতে ওখানে ওখানে ক্যামেরাতে ওর ছবি আসলো। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, কিছু আড়াল করা হচ্ছে। যখন এই বিষয়টা নিয়ে সিবিআই কে প্রশ্ন করা হয়েছিল যে ওই 54-55 জন গুলো কারা, তখন সিবিআই বলছে ওদেরকে নাকি সিবিআই চিনতে পারেনি। হতে পারে দিল্লি থেকে সিবিআই এসছে, অমিত শাহজি পাঠিয়েছেন, বেছে গুছে পাঠিয়েছেন হরিয়ানার লোককে, জম্মুর লোককে, উত্তরপ্রদেশের লোককে, যাতে আমাদের বাংলার লোককে চিনতে পারেনি। হতে পারে, কিন্তু চিনার তো অন্য রাস্তা আছে ভাই, নাই? চিনার রাস্তা নাই? তাহলে ওই 54-55 জন মানুষের ছবিগুলো পাবলিক ডোমিনে দিয়ে দিতে পারতো, দিয়ে দিতে পারতো তো, পাবলিক ডোমিনে দিয়ে দিতে পারতো, মিডিয়া এত মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে পারতো, দিয়ে একটাই বার্তা সিবিআই আপিল করতো বাংলার মানুষের কাছে, এই 54-55 জনকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা চিনতে পারছি না, আপনার পাড়ায় আপনার এলাকার যদি বা আপনারা যদি কাউকে চিনতে পারেন এই 54-55 জনকে নাম ঠিকানা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা আমাদেরকে দিন, আপনাদের পরিচয় গোপন রাখবো। তারপরে সিবিআই তাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি যদি পাবলিক ডোমিনে ছেড়ে দিত, তাহলে যদি ওই 54-55 জনের মধ্যে আমলিয়ার কোন একটি বুথের কোন একটা ছেলে যদি ওই রাত্রির ওখানে যেয়ে থাকে, আমরা সকলেই এখন সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর অ্যাক্টিভ, আমরা মানে প্রতি 1 ঘন্টা ছাড়া ছাড়া আমরা একবার করে মোবাইল খুলে দেখি, এটা একটা তথ্য বলছে, সমীক্ষা বলছে, তাহলে নিশ্চিতভাবে আমরা প্রত্যেকেই তিলোত্তমার জন্য গলা ফাটিয়েছিলাম, প্রত্যেকেই রাস্তায় নেমেছিলাম, যে আন্দোলন সংগঠিত করেছিলাম, আর একটু কাজ আমরা করতাম, আমরা ছবিগুলো নিতাম আর মিলানোর চেষ্টা করতাম, এইরকম ছবি আমার বুথে কেউ আছে নাকি, আমার এলাকায় কেউ আছে নাকি। যদি আমরা খুঁজে পেতাম সাথে সাথে সিবিআই কে ইনফর্ম করতাম, সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যেত, সে যদি ওর কালপ্রিট হতো তাহলে তাকে ধরতো, তাকে শাস্তির ব্যবস্থা করতো। সহজ হতো না ভাই? কিন্তু করেছে। কেন এড়িয়ে গেল? দিদি বলে দিয়েছে দাদাকে, তোমাকে আমি ওয়াকফ উপহার দিয়ে দেবো।